হুম,
রাতারগুল, এখানে হচ্ছে সরকারি নির্মাণাধীন গাড়ি পার্কিং, এটা হলো আপনার ওয়াশরুম, আর হলো একটু বসার স্থান আর কি, যাত্রী ছাউনি যারে বলে, ওই ট্যাক্সের কিছু একটা আছে ইনশাল্লাহ।
আরো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, এটা যখন পূর্ণ নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন এটা খুবই সুন্দর হবে, তখন আপনাদের সবাইকে আপনি সহ আসার দাওয়াত রইল
ওকে, নেক্সট নেক্সট ভিডিও হবে কমপ্লিট হওয়ার পরে, বুঝছেন?
ইনশাল্লাহ।
এই হইলো আমাদের ভিজিটিং কার্ড। আমরা রাতারগুলের গাইড করি, ইকো ট্যুর গাইডের ইয়ে পাইছি সরকারি ভাবে।
এই যে আমাদের
আর
ও
বুঝলেন
এটা হচ্ছে আমার পার্সোনাল।
আচ্ছা, এই যে নাম্বারটা, সবাই ভাই ফোন দিবেন।
নাম্বারটা দেখে রাখেন সবাই।
মূলত এটা হচ্ছে সরকারের একটা প্রজেক্ট। এখানে বাইক পার্কিং হবে, বাইক কিংবা কার পার্কিং হবে, এখানে একটা ওয়াশরুম হবে, যাত্রী ছাউনি, সবকিছু মিলিয়ে আর কি। যেহেতু কিছুদিন আগে এখানে বন্যা বন্যা ছিল সিলেটে, সেক্ষেত্রে রাতারগুলের অবস্থানটা রাতারগুলের অবস্থাটা হচ্ছে মানে পানিতে টয়টুম্বুর হয়ে আছে, চতুর্দিকে পানি আর পানি। এটা হচ্ছে রাতারগুলের মেইন রাস্তা আর কি, যেখান থেকে মানুষ উঠে, কিন্তু এই রাস্তার মধ্যেই পানি চলে আসছে। তবে পর্যটকদের জন্য অন্যতম একটা জায়গা হবে রাতারগুল। অলরেডি এগুলো কাজ চলমান, কাজ চলতেছে আর কি, খুব ভালো। আমরা পানির মধ্যে দিয়ে আমি এবং the traveller the traveller Rabbi ভাই পানি দিয়ে নিয়ে আসছি। বিকেলের মুহূর্ত, প্রচণ্ড রোদ লাগতেছে। আমরা এখন ভিতরে ওয়াশরুমটা দেখে আসবো কি অবস্থা, যেটা কাজ চলতেছে, এই যে অংশটাকে কাজ চলতেছে, তো আমরা দেখব কি কি হচ্ছে, চেষ্টা করব কথা বলার জন্য। ভাই শুধু কি বাথরুম হবে নাকি টোটালি রেস্টরুম হবে এই জায়গায়?
মানে এনে এনে শুধু বাথরুম।
বাথরুম আর এই জায়গায় বসার জায়গা না নেই।
হুম,
বাথরুমের পরিবেশ মনে হয় সুন্দর হবে না?
আপনার একটা থাকবে পুরুষ, একটা মহিলা।
হুম, মহিলা
মহিলা যেন বেশি থাকবে।
একটা রিসোর্ট যদি হয়ে যেত সরকারি আরো ভালো হতো। এটা কত মাসের মধ্যে শেষ হতে পারে ভাই? আর
এটা সর্বোচ্চ ওদের কাজ শেষ হবে বিশ পঁচিশ দিন ওদের কাজ।
বিশ পঁচিশ দিন না?
আর পরবর্তীতে আপনার টাইসের কাজ, টাইস এনে রাখা আছে,
মানে অলমোস্ট
এই বন্যার কারণে কাজ বন্ধ আছে।
অলমোস্ট আগামী মাস থেকেই টোটালি ক্লিয়ারলি পাবেন। এখানে ফ্রেশ একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ পাবেন এখানে। আজকে হচ্ছে আপনার সাত জুন দুই হাজার চব্বিশ, বুঝছেন? ওকে, যারা আসবেন ঘুরতে তাদের জন্য অত্যন্ত সুখবর।